তো কালকে গেছে মহালয়া, আজকে friends আজ থেকেই পুরো তোড়জোড় শুরু হয়ে গেছে পুজো দেখার। আর হ্যাঁ, অবশ্যই নিজের প্রিয়জন মানুষকে নিয়ে পুজো দেখার প্ল্যান করেই ফেলেছো তোমরা। আজকে তোমাদের নিয়ে যাবো এমন একটি গ্রামে যেখানে দুর্গাপুজোর একটা আলাদা রকম বৈশিষ্ট্য আছে, কারণ সেই পুজোটা হয় অন্যরকমভাবে। অ্যাকচুয়ালি friends আমরা যেরকম নর্মাল মানে দেবী দুর্গা যেরকম মূর্তি দেখে থাকি তার থেকে অনেকটা আলাদা রকম মূর্তি। তো কেমনই আছে না আছে সেটা friends সেখানে যেই কথা হবে। তো চলো সেখানে যাওয়া যাক। তো গাইস আমি এখন যাচ্ছি বর্ধমান জেলায় অন্তর্গত ছোট বইনান গ্রাম পঞ্চায়েতে কি খাহার, তাই তো, খাহার গ্রামে। তো সেখানে কেন যাচ্ছি, কিসের জন্য জানি সেইটা friends তোমাদেরকে দেখাবো সেখানেই যে। তবে হ্যাঁ, তবে তার আগে friends তোমাদেরকে আগে ইন্ট্রোডিউস করে দিই রাজা নন্দী। তো সেখানে যাই, তারপর দেখবো friends সেখানে কি আছে না আছে, অবশ্যই তোমাদেরকেও দেখাবো। তো চলো সেখানে যাই, কথা হবে। তবে তার আগে হ্যালো বন্ধুরা, welcome to back my new another fresh blog. আমি প্রদীপ, তোমরা দেখছো Happy with life. চলো let's start, আজকের ব্লগটি শুরু করি আর দেখতে থাকো শেষ পর্যন্ত, অবশ্যই ভালো লাগবে।
I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay, I move on each and every day. The past is where it stays, way back a year ago. I've changed for the better this time. I thought I would never be fine. I strive.
তো প্রায় arambagh থেকে 21 কিলোমিটার জার্নি করার পর ফাইনালি friends এসে পৌঁছেছি আমাদের মেন লোকেশানে। দুর্গাপুজো সবে friends এখনও 4 দিন বাকি আছে, এখনও মূর্তিটা পুরোপুরি কমপ্লিট হয় না। তবে হ্যাঁ, এই মন্দিরে যেটা বিশেষত আমি দেখতে পেলাম বা জানতে পারলাম, প্রায় 250 বছর পুরনো এই হচ্ছে। আমরা যেসব দুর্গাপুজো আমরা যেসব মন্দিরে ঘুরি বা দুর্গাপুজো দেখি সেখানে মোটামুটি আমরা দেখতে পাই
দেবী দুর্গা অসুরকে বধ করছেন, এরকমই বিশেষত প্রতিমা প্রতিটি পূজা মণ্ডপে আমরা দেখতে পাই।
কিন্তু এই মন্দিরের সবথেকে বড় বিশেষত্ব হচ্ছে হর পার্বতী পুজো হয় দুর্গাপুজোয়। আর দুই শিব আর দুর্গা, মা দেবী দুর্গা পাশাপাশি বসে থাকে ও সেইভাবেই পুজো হয়। আর এই মন্দিরে আরেকটা বিশেষত্ব জানলাম যেটা, যে দেবী দুর্গা পুজোর অষ্টমী আর নবমীতে এই মন্দিরে পাঁঠা বলি হয়। এই মন্দিরটা তোমাদেরকে আগে ঘুরে দেখিয়ে দিই, তারপর friends বাকি ডিটেলসটা আমি দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? চলো।
এই জমিদার পরিবারের হাত ধরে শুরু হওয়া এই দুর্গাপুজো প্রায় বর্তমানে গ্রামের এক ঐতিহ্যশালী পুজোয় পরিণত হয়েছে।
মন্দিরে প্রবেশ করার সাথে সাথে দেখলাম মন্দিরের ভেতরেই প্রতিমা তৈরি হচ্ছে। কিন্তু দুর্গাপুজোয় আমরা যেসব নর্মালি প্রতিমা দেখে থাকি, এই প্রতিমাগুলি সম্পূর্ণ অন্যরকম। দেবী দুর্গা এবং শিব পাশাপাশি বসে বসে আছেন, এরকমই প্রতিমা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এখানে আরেকটা জিনিস লক্ষ্য করলাম যে দেবী দুর্গার পাশে কোনো মহিষাসুরের কোনো প্রতিমা নেই। তো যাই হোক, এখনও কমপ্লিট তৈরি হয়নি। আর তোমরা এখন যে ভাঙা বাড়িটি দেখতে পাচ্ছ জীর্ণ অবস্থায় পড়ে আছে, এটি হচ্ছে এই মন্দিরেরই সম্পত্তি। আর এই মন্দিরটি টোটালি বর্তমানে যা দেখলাম যে নবনির্মিত হয়েছে। আগে যে মন্দিরটি ছিল সেটিকে ভেঙে নতুন করে নির্মাণ করা হয়েছে। তবে এই মন্দিরের এখনও অনেক কাজ বাকি আছে, যেটা আমরা লক্ষ্য করলাম বিশেষ করে। যেহেতু এটি একটি গ্রামের পুজো,
সেই জন্যে এখানে প্রতি বছর প্রতিটা গ্রামের পরিবারের যেসব পরিবার আছে তাদের পালা হিসাবে এখানে পুজো, এই মন্দিরের পুজো তারা করে। মানে প্রতিটা পরিবারের পালা হিসাবে এই পুজোর আয়োজন তারা করে।
মানে আমার ব্যাক পিঠে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার মায়ের দেশের বাড়ি ছিল, ঠিক আছে। বর্তমানে এটা এখন দেবত্ব সম্পত্তি, মানে ঠাকুরের সম্পত্তির ইয়েতে দিয়ে দেওয়া হয়েছে।
এখন সেটা
আর সব থেকে বিশেষত্ব হচ্ছে পুজোর যে একটা গন্ধ, সেটা হচ্ছে গ্রামের দিকে একমাত্র সম্ভব, সেটা শহরের দিকে আশা করি দেখতে পাওয়া যাবে না। আর এরকম ঠাকুর সত্যি কথা বলতে আমি প্রদীপদাকে একমাত্র বললাম যে প্রদীপদা এটা কখনোই পাবে না, কোনো দিন তুমি দেখতে পাবে না যদি জানাশোনা যদি না থাকে। হর পার্বতীর পুজো আজকালকার দিনে কি বলবো, খুব গ্রামের দিকে ছাড়া আপনি পাবেন না, এটুকুই আমি বলবো।
না, অ্যাকচুয়ালি friends আমি বলতে পারো যে আমি ফার্স্ট টাইম দেখলাম মূর্তি।
বিশেষত্ব আরও বেশি ভালো লাগবে যখন পুজোটা যখন হয় না, সব থেকে বড় কথা এখানে বলি হয়, পুজো হলে বলি হয়, পাঁঠা বলি, পাঁঠা পড়ে।
এটাও একটা নতুন আমরা জানতে পারলাম যে দুর্গা পুজোও friends এখানে পাঁটা বলি হয়।
পাঁঠাটা নবমীতে পড়ে, অষ্টমীতে পড়ে, তো নবমীতে পড়ে আর অষ্টমীতে পড়ে।
যদিও আমি খুব একটা এই পশু বলি সমর্থন করি না।
যিনি
তো এরপর আমাদের
রাজা
রাজা, হ্যাঁ রাজা নিয়ে যাচ্ছে আরেকটি লোকেশানে, তো শিবতলা, বুড়ো শিবতলা।
শিবতলা, তার নাম হচ্ছে বুড়ো শিবতলা।
তো সেখানে যাই, তাদের দেশের বাড়িটা আমি ঘুরে দেখি কেমন কি দেখাচ্ছে রাজা। তো চলো। হ্যাঁ কি বলবো বলছিলি?
হ্যাঁ, যেটা বলছিলাম বলতে অ্যাকচুয়ালি বুড়ো শিবতলা যেটা আমরা শুনে এসেছি, যে পুরোহিত পুজো করে তাকে দিয়েই প্রতি বছর পুরো পুজো করাতে হয়। তার কারণ হচ্ছে তার বংশ পরম্পরাই তাকে পুজো করাতে হবে। এটাই মানে আমাদের শিব ঠাকুরের এটা হচ্ছে স্বপ্ন দিয়েছিল। মানে এক সময় শুনেছিলাম, আমি যখন ছোট ছিলাম তখন মা আমাকে না দাদু, মানে মায়ের বাবা দাদু আমাকে তখন বলছে যে একটা শিব ঠাকুর পুজো করাতে এসছে, পুজো করতে এসছে, ঠিক আছে। তো ঠাকুর না ফুল ফেলে না, তখন ফুল ফেলেনি। তো যাই হোক, তখন ওই যে আগের যে পুরোহিত যে পুজো করতো তাকে ডেকে নিয়ে এসে তারপর তাকে সে ঠাকুর তখন ফুল ফেললো। মানে একটা বিশাল একটা ঐতিহ্য আছে।
তবে এই মন্দিরে যেটা জানতে পারলাম যে পুরোহিত যে পুজো করে তার বংশ পরম্পরা, মানে তারা সেই হিসাবে তার ছেলেরা এভাবে পুজো করে যাবে, সেটাই তো?
হ্যাঁ, ইয়েস।
হ্যাঁ।
তো চলো দেখতে দেখতে চলে এলাম।
এখানটা যখন গাজন হয় তখন এখানটা করে ছাই। আচ্ছা, এটা চাবি দিয়ে আছে। পুত্র শুভজিৎ বারিক, কন্যা শ্রাবণী নন্দী, সর্বাণী তালুকদার খাহার। এই যে গুরুপদ বারিকের তলায় সনদ বারিক, আমার দাদুর নাম, স্ত্রী পদ্ম বারিক, ওনার স্ত্রী মানে আমার দিদার নাম, পুত্র শুভজিৎ বারিক তার ছেলে, আমার মামার নাম, কন্যা হচ্ছে আমার মা, আর হচ্ছে সর্বাণী তালুকদার।
যাই হোক, এখনও দেবী দুর্গার মূর্তি পুরো কমপ্লিট হয়নি, যেমন কি তোমাদেরকে দেখালাম। তো এসছিলাম friends, এই মন্দিরটা সম্বন্ধে যেটা জানলাম রাজার কাছ থেকে, তো সেই জন্য আমি আরও বিশেষ করে এলাম যে মন্দিরটা দেখতে আর মূর্তিটা কীভাবে তৈরি হচ্ছে সেইটা দেখতে আর তোমাদেরকেও দেখানোর জন্য।
সাইনবোর্ড আছে, একটা সাইনবোর্ড।
সো গাইস, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ছোটো একটা ভিডিও, একটা গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে friends, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, comment করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লাগলো। তো চলো আবার দেখা হবে অন্য কোনো একটি ব্লগে, অন্য একটি কোনো জায়গায়।
বাই।
তো চলো, গুড বাই।
কিন্তু ইমোশন
আচ্ছা, গ্রামে চাষ যেখানে হয় সেখানে এক প্রকার আমরা মানে শহরে যেটা বলি স্ট্যাচু, আর এখানে স্ট্যাচুটা দেখো তোমরা বস, কাকতারুয়া, তাই তো?
কাকতারুয়া,
এটা কি বলে?
কাকতারুয়া মানে যাতে
কাকতারুয়া, মানে কাককে তাড়ানো হয় সেই জন্য এরকম করা হয়। এ দেখো।
আমরা যেটাকে বলি বা টেডি বিয়ার বা হচ্ছে পুতুল, এটা হচ্ছে অরিজিনাল পুতুল।
গ্রামে এসে একটা সুবিধা হয়েছে, পেঁপে পেরে নিয়ে যাওয়া যাবে।
পেঁপে দেখো
এই যে নন্দী এখন পেঁপে পাড়ার প্ল্যান করছে। এই যে পেঁপে গাছ, এই যে প্লাস্টিক জোগাড় করতে গেছে, এই যে পেঁপে,
আমরা ব্যবস্থা করে দেবো, কিন্তু আমরা
এই তো রাজা আছে তো পেরে নেবে।
বড়টা থেকে।
তো ফাইনালি দুটো পেঁপে পাড়া হয়েছে দুজনের জন্য। তো গ্রামে থাকার একটা সবথেকে বড় ফেসিলিটি হচ্ছে বস এইটাই, আম, পেঁপে, কাঁঠাল, লিচু সমস্ত কিছু গ্রামের পেয়ে যাবে বস। তো গাইস, মন্দিরের মধ্যে কিছু বাচ্চা ছেলেরা খেলাধুলা করছে। তো এই যে কী করছো বাবু, তোমরা খেলা করছো? আচ্ছা, তোমার নাম কি? এক একজন নাম বলো
জিয়া বাড়ি, জিয়া বাড়ি।
একসঙ্গে। ঠিক আছে, আসছি তাহলে। হ্যাঁ আসছি, টাটা। হ্যাঁ।